শুভেন্দুর কথার জবাব আমি দিতে চাই না। ও তো রোজই কিছু না কিছু বলে, ওর বক্তব্যের কি গুরুত্ব আছে? ওরাই বা কি সম্মান যাচ্ছে তো আমাদের পার্টি থেকে বলেছে। ওদের একজন মন্ত্রী মধ্যপ্রদেশের মহিলাদের সম্বন্ধে খুব অপমানজনক উক্তি করেছে। এসব না বলাই ভালো। শুভেন্দুর রোজ কিছু একটা করতে হবে তাই করে, ওর কোনো গুরুত্ব নেই।
এটা কি ছাব্বিশে নিজেকে প্রাসঙ্গিক করার জন্য চেষ্টা শুভেন্দু অধিকারী?
শুভেন্দু অধিকারী তো আগের বারও ওরা চাইছিল, ওরা কোনোভাবেই জিততে পারবে না। এগুলো ওরা আছে এই মিডিয়া, তারপরে বিভিন্ন অ্যাপ চ্যানেল, এদের মাধ্যমে ওরা বেঁচে থাকছে, রাস্তায় কিছু নেই।
কিন্তু স্যার, প্রধানমন্ত্রী কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলছে এরপর মিশন বাংলা, মিশন সিঁদুর।
সে তো ওরা আগের বার বলেছিল আগলে বার দুশো পার, কি হয়েছিল? ওদের সব বলার কোনো গুরুত্ব নেই, গুরুত্ব শুধু সংবাদ মাধ্যমের কাছে।